হ্যালো এভরিওয়ান, আজ আমি নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও। ভিডিওটা থাম্বনেল আর ক্যাপশান দেখে তোমরা কিছুটা গেস করে ফেলেছো যে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে, মানে কিসের ওপর আমি বানাতে চলেছি। তো সবার প্রথমেই বলি যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যেটা নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়েছি আর সেটাতে আমি অনেক রেসপন্স পেয়েছি। আমার অনেক বাংলাদেশের ভাই বোন বা বাংলাদেশের বাইরের অনেক ভাই বোনেদের অনেক রেসপন্স পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর ভিডিওটাকে তোমরা এতটা সাপোর্ট করেছো, এতটা সাপোর্ট করেছো, তার জন্য প্রথমেই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার যেটা বলি নেক্সট কথা, সেটা হলো বাংলাদেশের এখন যে পরিস্থিতিটা চলছিল বর্তমানে কিছুটা স্বাভাবিক হয়েছে, কিছুটা স্বাভাবিকের দিকে গেছে। বাংলাদেশের সরকার আমার ছোট ছোট ভাই বোনেদের দাবি কিছুটা মেনে নিয়ে কিছুটা স্বাভাবিক পরিস্থিতি এখন বর্তমানে রয়েছে। গতকাল রাত থেকে যেটা আমি শুনলাম যে ওখানে ইন্টারনেট ব্যবস্থাটাও একটু একটু ঠিকঠাক হয়েছে। কারণ আমার যেহেতু বাংলাদেশের প্রচুর ভিউয়ার্স আছে, প্রচুর ভিউয়ার্স আছে, তো আমার চ্যানেলে তাদের যাতায়াত কমেন্ট তো থাকেই। তো তার মারফত আমি কাল জানলাম আমার বাংলাদেশের এক বোন, আমার বাংলাদেশের খুব প্রিয়, খুব প্রিয়, খুব কাছের একজন ভালোবাসার বোন, হ্যাঁ তার সাথে আমার কোনো ব্লাড কানেকশান নেই, বা যদি তাকে বলা হয় যে সেইভাবে ব্লাড কানেকশানের কোনো রিলেটিভ সে আমার নয়, সে টোটালি আমার চ্যানেল মারফত তার সঙ্গে আমার রিলেশান এবং বন্ধুত্ব। আর সে হলো জিনাত, জিনাত তার নাম। জিনাত, আমি জানি এই ভিডিওটা তুমি নিশ্চয়ই দেখবে, আর দেখলে তুমি নিশ্চয়ই খুব খুশি হবে যে দিদি তোমার নামটা তার ভিডিওতে মেনশান করেছে। তো জিনাত এসে গতকাল আমাকে বলল, আমার লাইভে এসে বলল যে দিদি আজ থেকে আমাদের এখানে ইন্টারনেট ব্যবস্থা একটু ঠিকঠাক হয়েছে। তো তারপর থেকেই আমি বুঝলাম যে ইন্টারনেটটা এবার ঠিকঠাক হবে। তো আমি যেটা বলতে চাই যে বাংলাদেশের অনেক মুক্তিযোদ্ধা ছিল, ছিলেন, সরি অনেক মুক্তিযোদ্ধা ছিলেন, যেরকম তার মধ্যে ধরুন ধরো একজনের নাম না বললেই নয়, তিনি হলেন সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম। শহীদুল ইসলামের নাম আমরা কম বেশি সবাই জানি। ইনি হলেন বাংলাদেশের একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা ছিলেন। তো এই যে বাংলাদেশে যে যে ঝামেলাটা সৃষ্টি হয়েছিল, আমি প্রথম থেকেই চেয়েছি যে এই ঝামেলাটার একটা এন্ডিং হোক, কারণ প্রচুর প্রচুর রক্তপাত হয়েছে। আমার অনেক মানে বাংলাদেশের সমস্ত শিক্ষিত ভাই বোনেরা শুধুমাত্র তাদের নিজেদের দাবি, নিজেদের দাবি আদায়ের জন্য এই যুদ্ধে নেমেছে। তো অনেক রক্তপাত হয়েছে, অনেক মায়ের কোল খালি হয়েছে। তো এটা কখনোই কাম্য না, কোনো দেশের জন্যই কখনোই কাম্য না। তো আমরা সবাই চাই যে তাদের জন্য শুভকামনা আমার তরফ থেকে রইল, আমার চ্যানেলের পক্ষ থেকে রইল। আর আমি সত্যিই ভীষণ চিন্তায় আছি আমার সমস্ত ভাই বোনেদের জন্য বাংলাদেশের। তারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সবার মায়ের কোলে ফিরে ফিরে আসুক। আর বাংলাদেশের আমার যত শিক্ষিত ভাই বোনেরা যত শিক্ষিত ভাই বোনেরা এই যুদ্ধে সামিল হয়েছে, আমি তাদেরকে কুর্নিশ জানাই, আমি তাদেরকে কুর্নিশ জানাই। আর সত্যি কথা বলতে I salute you, I salute you. যে যে সমস্ত শিক্ষিত ভাই বোনেরা তাদের নিজেদের নিজেদের অধিকারের লড়াইটা লড়ছে আজকে, তার জন্য আমি তাদেরকে স্যালুট করি। I salute you and all all Bangladeshi salute you. তো যাই হোক, এতটুকুই বলার ছিল। আর সত্যি এই পরিস্থিতিটা কিছুটা ইন্টারনেট ব্যবস্থা ঠিকঠাক হয়েছে আমি শুনেছি, ধীরে ধীরে এই পরিস্থিতি স্বাভাবিকের দিকে আসুক, এটাই আমি চাই। আর সবাই সবার অধিকার ফিরে পাক। স্বাধীন দেশে সবাই স্বাধীন, আমরা এখন স্বাধীন দেশের নাগরিক, স্বাধীন দেশে আমরা সবাই স্বাধীন। তো এটাই চাইবো যে সবাই স্বাধীন দেশে সবার স্বাধীনতা নিয়ে বাঁচুক, আর সবাই সবার অধিকার নিয়ে বাঁচুক। আর অধিকারের লড়াই তো অবশ্যই, অধিকারের লড়াইকে আমি সবসময় কুর্নিশ জানাই, অধিকারের লড়াইকে। তো সত্যি আমার খুব ভালো লাগলো যে আজকে বাংলাদেশ অনেকটা স্বাভাবিকের দিকে গেছে। তো সবাই সুস্থ সবল জীবনযাপন করুক, এতটুকুই কাম্য। আর বিশেষ কিছু বলবো না। তো বাংলাদেশে যেরকম আমি জিনাতের নাম বললাম, এরকম আরিফ ভাই আছে, এরকম আরও অনেকে আছে আমার বাংলাদেশের ভিউয়ার্স। তো সবাই ভালো থাকুক, সেফ থাকুক। আর সবাইকে নিয়েই আমাদের ইউটিউব, সবাইকে নিয়েই আমাদের দেশ, সবাইকে নিয়েই আমাদের চলতে হবে, এতটুকুই। আর সবাই খুব তাড়াতাড়ি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এসো, এটাই কাম্য। বেশি কিছু বলবো না, আজকের মতন ভিডিওটা এতটুকুই। ধন্যবাদ।